আজ 18ই শ্রাবণ সোমবার, ইংরেজি 4th August 2025। প্রত্যেক বছরের মতন আমাদের বাড়ির ঝুলন এবছরও কমপ্লিট করলাম। প্রত্যেক দিন একটু একটু করে করেছিলাম, 5 দিন আগে থেকে স্টার্টিং করেছিলাম। এখান থেকে শুরু করছি দেখানো তোমাদের। অনেক বছর আগে ছোটোবেলায় আমি এই ঠাকুরটা বানিয়েছিলাম, শিব ঠাকুর, টোটাল মাটির, কাঁচা মাটি দিয়ে তৈরি। চারদিকে কাপড় দিয়ে একটু ঘিরে দিয়েছি, একটা পাহাড়ের সিন করেছি। তো দেখাচ্ছি আমাদের পাহাড়, ঝুলনের পাহাড় এখান থেকে স্টার্টিং। কাদামাটি এবং কাপড় দিয়ে পাহাড়টা করা হয়েছে। পিছনে টালি, ইট এবং বালতি এর আগে দেখিয়েছিলাম। তো একটু একটু করে দেখাচ্ছি, খুব স্লোভাবে, নাহলে বোঝা যাবে না। এই রাধাকৃষ্ণ দেখালাম, এখান থেকেই শুরু করছি দেখানো। এখানে একটা নদী করা হয়েছে, কাচের একটা ছোট্ট জাহাজ, পাশেই হাঁস তার বাচ্চাকে পিঠে নিয়ে জলে এগোচ্ছে। পাহাড় জুড়ে রয়েছে বিভিন্ন ঠাকুর, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বাবা লোকনাথ, শিব ঠাকুর, গোপাল ঠাকুর। এখান থেকে একটা রাস্তা গেছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে পরপর। এই স্থান থেকে এই স্থানে গাড়ি চলছে। একটা এয়ারপোর্ট করা হয়েছে। আর এখানে দুজন সবজি বিক্রি করছে। গত বছর পাহাড় অঞ্চলে এরা ঘুরতে গিয়েছিল, এবছর খুব খারাপ অবস্থা, এরা সবজি বিক্রি করছে। কাজকর্ম অবস্থা খারাপ। এই খান্না দাদু একটু নাড়িয়ে দিই, এ আম বিক্রি করছে। ইনিও গত বছর পাহাড় অঞ্চলে গিয়েছিল বেড়াতে, দেখিয়েছিলাম। রোপওয়ে করেছিলাম গত বছর, পাহাড় উপর রোপওয়ে করেছিলাম গত বছর, তোমাদের হয়তো মনে আছে জানি না। আর একটা রেল লাইন করা হয়েছে এই পাহাড়ের নিচ থেকে গুহার মধ্য দিয়ে, এইখান থেকে একটা লাইন করা হয়েছে, রেল লাইন দিয়ে এটা এখানে ঢুকে যাচ্ছে। পাশেই আর একটা রেল লাইন করা হয়েছে, এখানে ক্রসিং আছে। এই গাড়িটা এখান থেকে চলে গিয়ে তারপরে এই গাড়িটা এখান থেকে আবার এই লাইনে চলে আসবে। জলে রয়েছে জলপরি, এখানে পার্ক করা হয়েছে। মাঠে রয়েছে ময়ূর, ছোট ছোট হাঁস, একটা মোরগ রয়েছে। এখানে রয়েছে শিম্পাঞ্জি পাহাড় উপর বসে। আর জঙ্গলে আমাদের মহারাজ সিংহ, তার শাবকও রয়েছে পাশেই। একটা গাছ থেকে তাল পড়েছে, তাল গাছটা অনেক বড় বলে এখানে দেখানো যায়নি। যাই হোক, কেমন লাগলো তোমাদের আমার এই বাড়ির ঝুলন, ছেলের জন্যই করা, কমেন্টে জানাবে। আর কাচের বাড়ি দেখালাম, এখানে একটা বাড়িও রয়েছে। এই হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ দোলনায় ঝুলছে। জয় শ্রীকৃষ্ণ। কেমন লাগলো সবাই জানাবে কমেন্ট করে।